হরে কৃষ্ণা এভরিওয়ান, আমরা সবাই কোথায় যাচ্ছি জানো? আমরা সবাই যাচ্ছি কিন্তু গীতা ক্লাসে। তো আজকে কিন্তু মেয়েকে আজকে গীতা ক্লাসে দেব, গীতা ক্লাসে দিয়ে কিন্তু আজকে মন্দিরে যাব। তো আজকে মেয়েকে ক্ষেতের ওপর থেকেই নিয়ে যাচ্ছি। তো যাচ্ছে দুই বন্ধু টুকুর টুকুর করতে করতে গীতা ক্লাসে। আজকে কিন্তু আজকে কি কতটা কি শ্লোক হবে সেটা তো তোমাদেরকে পরে বলবো। আর এদিকে দেখো মনোরম দৃশ্য, কত সুন্দর দেখতে লাগছে। আজকে ক্ষেতের ওপর থেকেই গেলাম, অনেক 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 কিছু চাষ করেছে। এই সব দেখতে দেখতে আজ মায়াপুরে থাকতে থাকতে ভগবানকে দর্শন করে আজ কতটা আনন্দ উপভোগ করছি সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আমি যাচ্ছি পিছনে, মেয়েরা যাচ্ছে সামনে সামনে, তো তোমরা দেখতেই পাচ্ছ। চলো মন্দির ক্যাম্পাসের মধ্যে চলে এসেছি। তো গীতা ক্লাসে অবশ্যই যাবে ও। তো এখানে পাশেই তোমরা তো জানোই যে গীতা ভবন 6 নম্বর গেট থেকেই আমরা কিন্তু এখান থেকে আসি। আর আমাদের বাড়িটা কিন্তু খুব তাড়াতাড়ি এখানে পৌঁছে যায় 6 নম্বর গেটের সামনে দিয়ে। তো তোমরা দেখতে পাচ্ছ দুই বন্ধু মিলে কিন্তু গীতা ক্লাসে যাচ্ছে। তো গীতা ভবনে কিন্তু তোমরা সবাই অবশ্যই কিন্তু গীতা ক্লাসও করতে পারো। তো যারা খরচ নেই, তো গীতা ক্লাসে গীতাটাও ভালোভাবে শেখানো হয়, আর ভক্তিপথে ভক্তি জীবনটাও খুব ভালোভাবে কেটে যায়। এইভাবেই আনন্দ করতে করতে মহাপ্রভুর কাছে কিন্তু জীবনটা কেটে যায়। এই যে আমাদের গীতা ভবন, যেখানে আমি প্রথম প্রথম আসতাম, গীতা ভবনে প্রসাদ পেতে আসতাম, সেখানে আজ এতটাই কৃপাময় আমাকে মহাপ্রভু এতটাই কৃপা করেছে যে আজকে ভগবানের কাছে আজ গীতা ক্লাস করতে মেয়েরা যাচ্ছে এই গীতা ভবনে। আজকে যে গীতা ভবনে প্রসাদ পেতাম সেই গীতা ভবনে মেয়ে যাচ্ছে ক্লাস করতে। তো অনেক মাতাজিরা দেখতেই পাচ্ছেন যে ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে অবশ্যই চলে আসছে। তো এলকেজি থেকে শুরু করে সমস্ত ছোট ছোট বাচ্চাদের এখানে গীতা শেখানো হয়। তো এখানে দেখো লিফটের ওখানে দাঁড়িয়ে রয়েছি। চলো গীতা ভবনে, এটা গীতা ভবন, আর বাচ্চারা সবাই কিন্তু যাচ্ছে গীতা ক্লাস করতে। তো চলো আনন্দটা উপভোগ করো, তোমরাও করো, আর ভগবানের কাছে প্রার্থনা করো যেন এইভাবেই দিনটা কেটে যায়। আর এইভাবে আজকে কিন্তু প্রচুর প্রচুর ভিড় হয়েছে ভগবানের কাছে, মন্দিরকে খুব ভিড় হয়েছে, জানি না কেন। তো এখানে বসে বসে আমি জপ করছিলাম মন্দিরে ভগবানকে দর্শন করে এসে। তো মন জানো পঞ্চতন্ত্রের কাছে বাইরেটা এসে তোমাদেরকে ভাবলাম একটুখানি মুখটা দেখাই। তো হরে কৃষ্ণা হরি বল।